নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় নবীগঞ্জ খেয়াঘাট এলাকায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 4টায় গোগনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে তৃতীয় শীতলক্ষ্যা সেতু থেকে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই সময় বিক্ষোভ মিছিল করে গোগনগর ইউনিয়নের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পুনরায় তৃতীয় শীতলক্ষ্যা সেতুতে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ ও প্রতিবাদ সভায় গোগনগর ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের দলগুলো অংশ নেয়। প্রতিবাদ সভা থেকে আশা ও মুকুলকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়, অন্যথায় গ্রেপ্তার না করা হলে আইন তাদের হাতে তুলে নেওয়ারও ঘোষণা দেন তারা।
আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করছে সেই সদস্য সচিব জনাব আবু আল ইউসুফ খান টিপু ভাইয়ের উপর গত 6 তারিখ শুক্রবার বন্দরের আওয়ামী দালাল, জাতীয় পার্টির দালাল হিসাবে যারা গণ্য হয়েছেন এই সমাজে, সেই মুকুল ও কাউসারের অর্ডারে বন্দরের নবীগঞ্জে আমাদের মহানগর বিএনপি সদস্য সচিব জনাব আবু আল ইউসুফ খানের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, বর্বরোচিত হামলা হয়েছে, তার আমরা নিন্দা ও প্রতিবাদ জানাই। অচিরেই এই কুলাঙ্গারদের গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিয়ে তাদের সাজা কার্যকর করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি প্রশাসনের প্রতি।
আপনারা অবিলম্বে, অবিলম্বে আপনারা পুলিশের কাছে আত্মসমর্পণ করুন, অন্যথায় পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করবে। নচেত যদি পুলিশ গ্রেপ্তার না করে, আবুল কাউসার আশা ও কানা মুকুলকে জনতা যেখানে পাবে সেইখানে মাটির সাথে পিষিয়ে ফেলবে। কারণ এই বর্বরোচিত হামলা আবু আল ইউসুফ খান টিপুর উপরে যেটা হয়েছে, আবু আল ইউসুফ খান টিপুর উপরে হয় নাই, নারায়ণগঞ্জ মহানগরের প্রত্যেকটা নেতা কর্মীর উপর হয়েছে এটা। আমি বলতে চাই, যারা এখনো পুলিশ যারা আপনারা দায়িত্বে আছেন, আবুল কাউসার আশা এবং কানা মুকুলকে গ্রেপ্তার করুন, অন্যথায় জনগণ যদি আইন হাতে তুলে নেয়, তখন আপনাদের কিছু করার থাকবে না।
আজকে আমরা উপস্থিত হয়েছি এবং গণমিছিল করবো। আমাদের যে অভিভাবক আউয়াল ইউসুফ ভাই টিপু, তার উপরে বর্বরোচিত হামলা, কানা মুকুল ও আশা, ওদের আইনের মামলা হয়েছে, আইনের আওতায় যদি অ্যারেস্ট না করে, আমরা এর জন্য আমরা বিএনপির অঙ্গ সংগঠন এবং ছাত্র যুবক ভাইয়েরা একত্রিত হয়ে আমরা আইনকে নিজের হাতে তুলে নেব, ঠিক আছে? আর গোগনগর ইউনিয়নবাসীরা, যদি আমরা গোগনগরের আহ্বায়ক যারা বিএনপির সভাপতি, সেক্রেটারি বা যারা মূল দলের আছি, যে কোনো কিছু সিদ্ধান্ত নেব আমরা। এই যে বর্তমানে যে অবস্থান শুরু হয়েছে, কেউ বা কারা মামলা দেয়, কেউ কেউ অ্যাঙ্গেলে মামলা দেয়, আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না। যদি কেউ মামলা খায় বা মামলা দেয়, যদি আমরা সহযোগিতা নিতে চায়, আমরা যে কোনো কাজে এদের সহযোগিতা করবো। যেহেতু আমরা গোগনগরের বিএনপির পক্ষ থেকে আমাদের কাছ থেকে লিস্ট চাইছে, আমরা এখন পর্যন্ত কোনো লিস্ট দেই নাই। যদি কেউ বা কারা কেউ নিজের নিজ উদ্যোগে মামলা মোকদ্দমা খায়, এটা আমিও কিছু করার নাই। যদি কেউ আমাকে সহযোগিতা নিতে চায়, আমরা সর্বাধিক ওদের সহযোগিতা করব।
আপনি কি ইতালি, অস্ট্রেলিয়া কিংবা কানাডাতে জব ভিসায় স্থায়ীভাবে বসবাস করতে ইচ্ছুক? আপনার স্বপ্ন পূরণে পাশে আছি আমরা। মাসিক 2 থেকে 3 লাখ টাকা বেতনে বেশ কিছু বাস্তবভিত্তিক পদক্ষেপ নিয়ে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। বৈধভাবে আপনার যোগ্যতা অনুসারে আবেদনের মাধ্যমে পাঠাবো আমরা। আপনি যদি hotel room boy attendant, restaurant dish washer, kitchen helper, dairy farm, packaging, fruit keeper, vegetable keeper, cleaner, shopping mall, hotel and restaurant এবং কনস্ট্রাকশনে কাজ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। বিস্তারিত জানতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।